আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দিব সব আলিয়া কাট ডিজাইনের ওয়ান পিস ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। অফার থাকবে, ধামাকা অফার, একদম বছরের সেরা অফার দিয়ে দিব। এগুলো লসের দামে থাকতেছে, হোলসেল প্রাইস থেকেও কম পাবেন। যদি এক পিস গাউনও নেন আপনারা একদম হোলসেল প্রাইস থেকে কম পাবেন। চলুন একটা একটা দেখানো শুরু করি। আর যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন জটপট। আর এগুলা কিন্তু স্টক যতই থাকুক অফার দেওয়ার পরে কিন্তু বেশি সময় থাকে না। অনেকে পরে বলেন ভাই শেষ হয়ে গেলো কেমনে, অনেকে দেরি করে আসেন, একটু সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। খুব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্ট দেখেন। আমি একটা আগে ডিটেলস দেখিয়ে দিব, পরবর্তীতে সবগুলা কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে কাপড় হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফেব্রিক্স। চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এই যে ডিজাইনটা দেখতেছেন, এখানে সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স একটা যে এমব্রয়ডারি করা আছে, এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইন। একটু নিয়ে আসেন। আর এই বডির নিচ থেকে ফুললি ফুল কিন্তু ক্র্যাপ করা, দেখেন কি সুন্দর করে কুচি করা আছে ফুলটা। এটা লম্বা আছে বাউন্ন, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যারা বিয়াল্লিশ পর্যন্ত বডি পরেন তারা পরতে পারবেন, মানে বিয়াল্লিশ পর্যন্ত জামা পরেন তারা এই গাউনটা পরতে পারবেন। মিনিমাম পরতে পারবেন কত? মিনিমাম একদম বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ। বত্রিশ থেকে বিয়াল্লিশ সবাই পরতে পারবেন। কীভাবে? কমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যাদের কম লাগবে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন সাইডে। আমি সামনে দিচ্ছি, সামনে হবে না, পিছন থেকে ফিতারা হবে, বা সাইডে সামনে পিছনে ঘুরে পড়বেন খুব সুন্দর করে। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতা হবে ফোর কোয়ার্টার। একটুখানি ধরেন, শোল্ডারে ধরেন, হ্যাঁ এটা এটা হচ্ছে হাতাটা। এখানে একটা এলাস্টিক দেওয়া আছে, যেটাকে আমরা স্মোকি বলি। এই যে এলাস্টিক দেওয়া আছে, ফোর কোয়ার্টার হাতা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, আলিয়া কাট ডিজাইনের one piece long gown, long আছে বাউন্ন। একটু ব্যাক পার্ট দেখান। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে প্লেন থাকবে, কোনো কুচি থাকবে না, ফুললি ফুল সেম প্রিন্ট করা আছে। গেটটাও মাশাআল্লাহ চমৎকার আছে। একটা আলিয়া কাট ডিজাইনের যেরকম গের দরকার সেরকম গের আছে। একটু ঘুরান, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন। আমি একটা দেখিয়ে দিলাম, ডিটেলস বলে দিলাম। সাইজ ফ্রি সাইজ বত্রিশ থেকে বিয়াল্লিশ, লম্বা বাহান্ন। যারা পঞ্চাশ বাহান্ন করেন তারাই অর্ডার করবেন। চলেন এবার কালার প্রিন্ট দেখেন। হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, এই যে বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের লেস সহ এমব্রয়ডারি করা আছে। রেড কালার দেখেন কি সুন্দর। প্রাইস এগুলো সাতশো নব্বই এর গাউন, পাঁচশো নব্বই টাকা দিয়ে দিব। যদি বলেন হোলসেল কত, বাই হোলসেল হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা, তাহলে লসের দামে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল। এটা দেখেন একদম লাইট ওয়েট একটা কাপড়, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে দেখাচ্ছি একটা, অনেক ভেরিয়েশন আছে আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু অফার আছে। এই যে এই একটা দেখেন কি সুন্দর হোয়াইটের মধ্যে, প্রাইস মাত্র পাঁচশো নব্বই, একদম ফিক্সড প্রাইস। এক পিস নেন আর একশো পিস নেন, ফ্যাক্টরি রেট একটু বেশি। আপনি যদি ফ্যাক্টরিতে যান শত শত পিস নেন, এই প্রাইসে পাবেন না। সো আমাদের কিনা বেশি, আপনি বিশ্বাস করেন আর না করেন। এই যে একটা প্রিন্ট দেখেন, ছোট ছোট প্রিন্ট অনেক সুন্দর, সামনে থেকে এই দেখেন কি সুন্দর। এটা এই প্রিন্টগুলো ভিডিওতে এত ভালো আসছে না, বাট অনেক সুন্দর কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা same design, same fabrics, just colour প্রিন্টগুলো change থাকছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। অফার শেষ, স্টক শেষ তো অফার শেষ। এগুলো পরবর্তীতে রিস্টক হবে না এই সেম প্রিন্ট কখনই, কারণ বেশি দামটা কিনা কিনা দামে লস করে বিক্রি করা মানে অনেক বেশি সুযোগ নাই। এই একটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। হোয়াইটের মধ্যে প্রিন্টটা খুব সুন্দর, মিষ্টি কালার প্রিন্ট, প্রাইস পাঁচশো নব্বই টাকা। সো এগুলো একদম স্টক আউট হয়ে যাবে। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা প্রিন্ট। এটার মধ্যে স্পেশালিটি কি জানেন, চমৎকার কাপড়ের মধ্যে একটা ফয়েল প্রিন্ট করা আছে, এটা একদম ডিজিটাল, এটা খুব সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকার অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন। মাস্টার্ড কালার ইয়েলোর মধ্যে, ইয়েলোর মধ্যে আছে এটা। সিকোয়েন্স সব শেষ, ওটা ছিল সিকোয়েন্সের লেস, এটা হবে আপনার সুতার লেস। আমি একটু দেখাই দিই, কাপড় সেম, ডিজাইন সেম, সবকিছু সেম। এই যে দেখেন, এই যে বডির নিচে ক্রেপ করা আছে, এই যে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এখানে এই যে লেসটা দেখতেছেন, এটা হচ্ছে সুতার লেস। অনেকে আছেন যে সুতার লেস পছন্দ করেন, সিকোয়েন্স পছন্দ করেন না। ওটা ছিল সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে সুতার লেস, বাকি সব সেম। ভিতরে ইনার আছে, হাতা সেম আছে, ফোর কোয়ার্টার, একদম same print, same size, thirty two to forty two, বত্রিশ থেকে বিয়াল্লিশ, লম্বা বাহান্ন। এই যে পিছনে সেম, কোনো কুচি হবে না, কোনো হবে না, জাস্ট প্রিন্ট করা। প্রাইস পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো দেখাই দেন, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু অফার পাচ্ছেন। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর হচ্ছে ভিডিওগুলো দেখবেন। ভিডিও প্রত্যেকটা ড্রেসের ভিডিও আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে থাকি। সো আপনারা ফেস ইউটিউব চ্যানেলে গেলে ভিডিও অপশনে যাবেন, ভিডিও যে অপশনটা আছে সেই অপশনে একদম ভিডিওগুলো স্ক্রল করে দেখতে পারেন। নিচের দিকে অনেক ভিডিও আছে, রেগুলার আমাদের ভিডিও যায়, আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করবেন। অনেক ড্রেস নাই, বাট যেগুলো নাই সেগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, যে আপনার কি হচ্ছে একটা না থাকলে আরেকটা ছবি দিবেন। এই যে যদি থাকে আপনাদের জানাই দিবে আছে, না হলে আপনারা অন্য অন্য ড্রেস পছন্দ করবেন। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। কারণ পাঁচশো নব্বই টাকা এই গাউন বা ইম্পসিবল। আপনি মার্কেট ঘুরেন, আমাদের এখানে একটা গাউন নেন, অন্য জায়গায় নিয়ে মিলান, কাপড় কোয়ালিটি সব কিছু, লেন্থ সাইজ এভরিথিং আপনার জাস্ট যাচাই করেন, তাহলে বুঝবেন। এগুলা হোলসেল প্রাইস ছয়শো নব্বই টাকা, এখন মাত্র পাঁচশো নব্বই টাকা দিচ্ছি। আগে যারা সাতশো নব্বই করে কিনছেন, আপনারা রাগ করার কিছু নাই, এখন আবার নেবেন, কারণ অফার সবসময় আসে না, মাঝে মাঝে অফার আসে। এটা দেখেন কি সুন্দর অফারটা মাঝে মাঝে আসে, অফার আমরা আপনাদেরকে উদ্দেশ্য করে দিই। হ্যাঁ, যারা আমাদের থেকে কেনাকাটা করেন, রেগুলার শপে আসেন, ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন। সো এই হচ্ছে আরেকটা প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মানে একদম বছরের সেরা অফার লসের দামে। এটা হচ্ছে আরেকটা, এইটা যা সুন্দর, অনেক বেশি সুন্দর বিয়ার্স। ব্লু কালারের মধ্যে আছে, ব্লু কালার লেস এবং ফয়েল একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্ট, পাঁচশো নব্বই টাকা দাম মাত্র। পরবর্তী কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি একটা, এই যে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে খুব সুন্দর, ছোট ছোট ফ্লোরাল প্রিন্টগুলা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পরবর্তী কালার, এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন অনেক ভেরিয়েশন আছে ভিউয়ার্স, দেখেন কি চমৎকার, লং বাউন্ন, বডি আছে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে সুন্দর, এই যেটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এই একটা, খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র টান দেন পাঁচশো নব্বই। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর হচ্ছে আপনারা চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।